হ্যালো প্রিয়ান, তো এখন আমরা রাস্তায় বেরিয়েছি। তো দেখো পুরো রাস্তাটা পুরো বন্যায় বন্যা হয়ে গেছে, ঠিক আছে। এই দেখো এত বৃষ্টি হয়েছে, জলে জল হয়ে গেছে, কি আর বলবো তোমাদের। রাস্তায় আর কেউ বেরাতেই পারছে না, এত জল হয়ে গেছে, এক হাঁটু করে জল। চলো একবার দেখাই তোমাদের। এই দেখো, এই দেখো পুরো রাস্তা জলে জল। এই দেখো, চলো ওই বাসটা একবার দেখে আসি কি অবস্থা আমাদের। এই দেখো, আর এই দেখো, আর এখানে মা। এ বাবা, পুরো জলে জল। গেট খুলছে বললো তো। আর এই দেখো পুরো জলে জল একদম রাস্তা। আর আমাদের উঠোনে এতটা জল ঢুকেছে, ঠিক আছে। আর মেঘটা পরিষ্কার হয়েছিল, রোদ্দুর উঠেছিল, তো দেখা যাক কি হয়। তো চলো এটুকুনি ব্লগ করলাম, বেশি বড় আর ব্লগ করছি না। সবাইকে টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, love you.